বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচারের প্রতিবাদে বর্ধমানে হিন্দু ঐক্য মঞ্চ মিছিল বের করল। বড়নীলপুর মোড় থেকে খোল করতাল নিয়ে নাম কীর্তন করতে করতে প্রতিবাদ জানিয়ে বর্ধমান স্টেশন চত্বরে এই মিছিল শেষ হয়। সেখানে প্রতিবাদ সভায় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দেন বক্তারা।
তো সাম্প্রতিককালে ওখানকার যে নির্বাচিত সরকার, তার পতনের পর থেকে এই হিন্দু নির্যাতন একটা মাত্রাতিরিক্ত পর্যায়ে বেড়ে চলেছে। ওপার বাংলার হিন্দুরা আমার ভাই, সেই ভাইয়ের অত্যাচারের প্রতিবাদে আজকে বর্ধমান, পূর্ব বর্ধমান জেলার সমস্ত ভেদাভেদ ভুলে, রাজনৈতিক অস্পৃশ্যতা দূর করে সমস্ত হিন্দুকে এক হওয়ার যে আহ্বান জানানো হয়েছে বর্ধমান হিন্দু মঞ্চের পক্ষ থেকে, সেই হিন্দু ঐক্য মঞ্চের পক্ষ থেকেই আমরা এসেছি।
বাংলাদেশে মৌলবাদীরা সনাতনী হিন্দুদের উপর অত্যাচার, তাদের ঘরবাড়ি ভাঙা, তাদের সম্পত্তি ভাঙা, তাদের উপর অত্যাচার, আমাদের মেয়েদের, মায়েদের, বোনেদের উপর অত্যাচার, আমাদের ধর্মস্থানের উপর অত্যাচার। এই অত্যাচারের বিরুদ্ধে আমরা আমাদের মহানুভব নোবেলজয়ী, শান্ত শান্তির জন্য নোবেলজয়ী মাননীয় ইউনূস সরকারকে আমরা অনুরোধ করছি, এই হত্যালীলা, এই সন্ত্রাস থামান।